Hi guys, welcome to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো তোমাদের সকলকে নিয়ে আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। দেখো এখন বাজে দুপুর 1টা, আমি রান্নার পুরো জোগাড় করে নিয়েছি, নিয়ে আর এই থালা রাখার একটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত থালা এর মধ্যেই থাকে, থালা বাটি এটা পরিষ্কার করা হয় না, সব সময় এটা ঝুল পড়ে থাকে, কারণ আমাদের পিছনে ফুচকাওয়ালারা থাকে, তারা তো বড় বড় কাঠের উনুনের মধ্যে ফুচকা ভাজে, সেই ধোঁয়াগুলো এসে সব সময় মানে এটা ময়লাই হয়ে থাকে। আর একদম মোছার টাইম পাই না, কারণ সোমবারটা একটা দিন আমি ছুটি পাই, সেই দিন আর কটা কাজ করব বলো। বাড়ির সমস্ত কাজটাই আমাকে করতে হয়। মেয়ে তো খুব ব্যস্ত, তোমরা দেখেছো, মেয়ে স্কুল যায়, টিউশন যায়, আবার একটা কাজ শিখতে যাচ্ছে, তাই জন্য মেয়ে খুব ব্যস্ত থাকে সব সময়। দেখো বর মশাই বসে বসে কাজ করছে, ও তো সারাদিনই কাজ করে, বাড়ির কাজগুলো আমাকেই বেশি করতে হয়। আর দেখো একজন যদি না সারাদিন কাজ করে, একজন যদি ইনকাম করে, তাহলে সংসারটা চলবে কি করে বলো? দুজনে একসাথে তো উঠে ঘরের কাজ করতে গেলে হবে না, এগুলো মেয়েদের কাজ, মেয়েদেরকেই করতে হবে, তাই তো? এই দেখো এখানে কুমড়ো কেটে রেখেছি, কুমড়ো আর আলু, আর এই মাছগুলো ফ্রিজ থেকে বের করে জলের মধ্যে একটু দিয়ে রেখেছি বরফটা গলার জন্য। তারপর করব করলা আলু ভাজা। এগুলো রেডি করেছি, এবার এগুলো ধুয়ে নেব। দেখো আমি নিজে কাজ করে পাচ্ছি না, আর আমাদের কাজও দেখো সব সময় শুধু বসে বসেই আছে, ওর বসে বসে আর সময় পাচ্ছে না, বুঝলে, যে একটু কাজ টাজ করবে না। এই দেখো স্কুল থেকে এসে মেয়ে হাঁপিয়ে গেছে, কাজুকে নিয়ে একটু খেলা করছে, দেখতে পাচ্ছ ও কেমন আরামসে শুয়ে আছে। ও তো সে চাই সব কাজুকে নিয়ে খেলা করলে কাজুরও একটু ভালো লাগে। দেখো একা একা কাজু সারাদিন থাকে। তারপর এদিকে দেখো রান্নাটা হচ্ছে, ততক্ষণ আমি সমস্ত কাজ মিটিয়ে নিচ্ছি। দেখছো ঘরটা মুছে নিচ্ছি।
গ্যাস ওভেনটাও আজকে খুব নোংরা হয়েছে, ভালো করে মুছে নেবো রান্না টান্না হয়ে গেলে। রান্না টান্না হয়ে গেলে গ্যাস ওভেনটার সামনে আরও একবার ভালো করে মুছে নেব। তারপর দেখো রান্না করতে করতে বসে বসে একটা জায়গায় রান্না করলেই হবে না, বুঝলে? আমি রান্না করতে করতে সমস্ত আরও যে কাজগুলো থাকে সেগুলো সব মিটিয়ে নিই, কারণ রান্না করে সব কাজ আবার করতে গেলে তাহলে জরুরি কাজটা আর করা হবে না, বুঝলে? কারণ জানোই তো, একা যদি জরুরি কাজ করে কেউ চালায় সংসার, তাহলে কোনোদিনই চালাতে পারবে না, বুঝলে? মাথার মধ্যে তেল মাখিয়ে দিয়েছি মেয়েকে, এই কথাটাই বলছি আর কি। তারপর দেখো রান্না করব, আবার বাইরে জামা কাপড় অনেক পড়ে আছে, সেগুলো কাচবো। দেখো এখানে আজকে রান্না করছি কুমড়ো দিয়ে মাছ দিয়ে ঝোল আর করলা আলু ভাজা। রান্না পুজোর এটা মানে রান্না পুজো আমাদের ছিল না, কিন্তু আমি করে রেখেছিলাম, সেই পোড়া তেলটা রয়ে গিয়েছিল, সেটা দিয়ে আজকে রান্নাটা করে নেব। তোমরাও কাটাপোনা মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে ঝোল করে খেয়ে দেখবে, অবশ্যই তোমাদেরকেও ভালো লাগবে, বুঝলে? আর দেখো রোজ রোজ গরমের সময় তো নিরামিষ খেতে ভালো লাগে না, নিরামিষটা খাওয়া ভালো, আমরাও নিরামিষ ভালোবাসি, কিন্তু রোজ রোজ কি আর ভালো লাগে বলো? মাঝের মধ্যে একটু মাছ হলে তবেই ভালো লাগে। আর ডিমটা আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, একদম ডিম কেউ খেতে চায় না। আর মাছ হলে ওই শুধু একটাই মাছ, রুই মাছ, মানে কাটাপোনা যেটা আমরা বলি আর কি। মাঝে মাঝে চিংড়ি মাছ আনি, ওটা আমার ছেলে মেয়ে কেউ খায় না, তোমাদের দাদা ভাই আর আমি খাই শুধু। দেখো এখানে ঝোলটা বসিয়ে দেবো, দিয়ে আমি বাইরে যাব, বাইরের কাজগুলো পড়ে আছে সেইগুলো করব। আর বন্ধুরা বলো, মেয়েদের যদি 10টা করে হাত হতো তাহলে কেমন হতো? মেয়েদের কিন্তু 10টা করে হাত হলেই খুব ভালো হতো, তাই না? সমস্ত কাজটা আমাদেরকেই, মানে মেয়েদেরকেই সংসারে বেশিরভাগ করতে হয়, ছেলেরা করলেও দু একটা করে, সব তো আর করবে না ওরা। প্রত্যেক দিন বন্ধুরা আমাদের জামা কাপড় কাচার থাকে প্রত্যেক দিন, কারণ আমরা যেগুলো মানে ডেলি ইউজ করি সেইগুলোও তো আমি কাচি। বাকি ছেলে মেয়ে কলেজে যায়, স্কুলে যায়, তাদের তো রোজ কাচাকাচি আছে। আর এই গরমে যদি না কেচে দিই না, কেমন একটা ঘামের ফ্যাপসানি গন্ধটা ছাড়ে আর কি, তাই জন্য কেচে দিতে হয়। এবার দেখো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিই, ভিজিয়ে তারপর একটুখানি সাবান ঘষে দেবো, তাহলে হয়ে যায় আর কি। এইদিকে একবার কাজ ওইদিকে একবার কাজ করতে করতে না নিজেরও বিরক্ত লেগে যায়, বুঝলে? প্রচণ্ড সংসারে খাটাখাটনি করতে হয়।
জামা কাপড়গুলো ফটাফট করে ধুয়ে নেবো, সেদিকে আবার রান্নাটা হয়ে যাবে। হ্যাঁ দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে প্রত্যেক দিনের কাজকর্ম শেয়ার করতে পারিনি, কারণ তোমরা সকলে জানো আমি এতটা ব্যস্ত। প্রত্যেক দিন যদি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি তাহলে আমার আর কাজ হয়ে উঠবে না, বুঝলে। সপ্তাহে যতটা যতটা পারি ততটা তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করি, তোমরা দেখো। আর দেখো এই কাঠ হাতে আমার এটা তোমরা সকলে দেখেছো এই দাগটা, এই দাগটা কিন্তু আমার জন্ম থেকে নয়, এটা আমার পুড়ে গিয়েছিল, বুঝলে। তখন নাস্তার কাজ কারবার করতাম, তখন ওই নাস্তার কাজ করতে গিয়েই পুড়ে গিয়েছিল, মানে গরম পাতিলার মধ্যে হাত ঠিকে গিয়েছিল, তা থেকে পুড়ে গিয়েছিল। এটা আমার খুবই অসুবিধে হয় বন্ধুরা, ওটা খুব কিটকিট করে আমার, মানে সবসময় চুলকায় এটা। কিন্তু কি করব, ওইটুকু যদি প্লাস্টিক সার্জারি করতে যায় তাহলে 50,000 টাকা দরকার, কি হবে আমার করে, তাই কিছু করিনি আর কি, এরকমই রয়ে গেছে। আর প্রত্যেকদিন জামা কাপড় কেচে আর জরুরি কাজ করে হাত পায়ের এত যন্ত্রণায় রাত্রে ঘুমোতে পারি না, বুঝলে। তারপর দেখো এখানে রান্না বাড়া হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, মেয়ে এবার যাবে কাজ শিখতে আবার। তোমাদের দাদাভাই এখনো স্নান করেনি। তারপর দেখো কাজ থেকে কাকে ধরে এনেছে, দেখো কাজে গিয়েছিল, এই বাচ্চা কুকুরটা রাস্তায় ছিল, এটাকে ধরে এনেছে আমার মেয়ে, বুঝলে। তো ছোট্ট নুনু বাচ্চা কুকুরটা কত সুন্দর দেখো।
দেখো কাজে বসেছি, কাজ করছি, এরই মাঝে আবার মেয়েকে নিয়ে সন্ধেবেলা একবার ডাক্তারের কাছে গিয়েছিলাম 8:30টার সময় করে, তোমাদের কাছে সেটা শেয়ার করা হয়নি। মেয়ের শরীরটা খুব খারাপ, তাই জন্য একবার ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম।
এটা।
কারণ দেখো বাচ্চাদেরকে একটু সময় মানে পেলে তারা একটু রেস্ট করলে তারা ভালো থাকে, কিন্তু আমার মেয়ে তো সময়ই পায় না যে একটু রেস্ট করবে, বুঝলে। সকালে উঠে 7টার সময় স্কুল যাবে, আবার স্কুল থেকে এসে কাজ শিখতে যাবে, তারপর আবার টিউশন যায়, একদম টাইম পায় না নিজের জন্য। আমাদেরই মতো সব ব্যস্ত আমাদের ছেলে মেয়েরা, বুঝলে। তারপর আবার রুটি তৈরি করব। ডাক্তারখানা থেকে এসেছি, কাজটা করি, তারপর আবার রুটি তৈরি করবো। দেখো এই কত সুন্দর কাজটা আমাদের হচ্ছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর ডিজাইনের একটা কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ? ব্লাউজ হচ্ছে, ব্লাউজের পুরো কাটিং একদম, দেখো।
তারপর বন্ধুরা দুপুরবেলা আর তোমাদের কাছে আসা হলো না, খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। দেখলে সারাদিন জামা কাপড় কাচাকাচি, কত কাজ সংসারে। ফের ভাতটা খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে আবার কাজে বসলাম। আর রাত্রে দেখো আবার রুটি তৈরি হচ্ছে, দেখছো কেমন ফুলছে, ফুলে বালিশ হয়ে যাচ্ছে একদম। দেখো রুটি তৈরি করছি। আর এখানে দেখো ডিমের ঝোল হচ্ছে। কালকে আর সকালে রান্না নেই, কালকে ছেলে সকালে কলেজ যাবে না, কালকে ছুটি আছে। মেয়ের স্কুল আছে, ওকে দুটো বিস্কুট দিয়ে দিয়েছি, ও হয়ে যাবে। তোমরা কেউ যদি খেতে চাও রুটি আর ডিম আলুর তরকারি চলে আসো। আর বেশি কিছু বললাম না, আজকের মতো এখানেই শেষ করছি আমার ব্লগটা। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।